স্বামীজি তখন জয়পুরে খেতড়ি রাজার রাজ অতিথি। তিনি কেবল গানের সমজদার নন, নিজেও মস্ত বড় গায়ক। তাই মহারাজ মস্ত বড় এক গায়িকাকে এনেছেন স্বামীজিকে গান শোনাবেন বলে। ঠিক কে গাইবে স্বামীজি জানতেন না। আসরের কাছে গিয়েই শুনলেন নারী কণ্ঠের মধুর সঙ্গীত। এ কি, রাজা আমাকে বাইজির গান শুনতে ডেকে এনেছেন? না, সন্ন্যাসী হয়ে বাইজির গান আমি শুনতে পারি না, বাইজিরা পতিতা নারী। স্বামীজি মুখ ফিরিয়ে নিলেন, ফিরে যাবেন। তারপরে গানের কথাগুলো তার কানে বেদনার রক্ত মাখানো স্বরের মতো গিয়ে বিঁধল। বাইজি ধরেছেন সুরদাসের গান। গান শুনতে এসেও স্বামীজি ফিরে যাচ্ছেন, এ কথা বাইজির কানে পৌঁছেছিল, কারণটাও জেনেছিলেন। আকুল হয়ে তাই বাইজি গাইতে লাগলেন। তার বুকের যন্ত্রণা গানের শব্দে সুরে কেঁপে কেঁপে উঠে ছড়িয়ে পড়তে লাগলো। স্বামীজি থমকে দাঁড়ালেন। বাইজি গাইছিলেন, প্রভু মেরে অবগুণ চিত না ধরো, তুমি আমার দোষ ধরো না প্রভু, তোমার নাম সমদর্শী। বাইজির কণ্ঠে নিবিড় কাতরতা, হে প্রভু আমি বাইজি, কিন্তু আমি কি তোমারই সৃষ্টি নই প্রভু? আমি পতিতা, কিন্তু আমার কণ্ঠের সুর কি তোমারই পানে ছুটে যায় না প্রভু? তুমি তো কারো দোষ ধরো না প্রভু, আমার কেন দোষ ধরলে? দোষ ধরলে আমি কোথায় যাব বলো? কে আশ্রয় দেবে বলো? অজ্ঞানের পর্দাটা সরে গেল স্বামীজির চোখের সামনে থেকে। কি ভেদাভেদ জ্ঞান আমার, এ কি অহংকার! আত্মগ্লানির আগুনে দগ্ধ মন তার, দু চোখ জলে ভরে গেল। গিয়ে দাঁড়ালেন বাইজির সামনে, বললেন, মা আমি এসেছি। বাইজি লুটিয়ে পড়লেন তার পায়ে। স্বামীজি ভরা গলায় বললেন, মা ক্ষমা করো, আমি অপরাধ করেছি, তোমাকে ঘৃণা করে সরে যাচ্ছিলাম, তুমি আমার চোখ খুলে দিয়েছ। হ্যাঁ, কেবল তিনি, তুমিও তিনি। মা আনন্দময়ী রূপ তুমি, তুমি ধন্য। জয় স্বামীজি মহারাজ।